Hello friends, welcome to Priyanka Ujjal Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের ভালোবাসা নিয়ে আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, তার আগে বলে দিই, যারা যারা আমার ফেসবুকে আছো তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম Priyanka ujjal Lifestyle। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো তারা তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও। ভিডিও ভালো লাগলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আরও ব্লগ দিতে আমার বেশি ভালো লাগবে তোমাদেরকে। তো চলো তোমাদের সাথে আজকে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করতে চলেছি, মানে বলতে পারো ওটা আমার জীবনে ফার্স্ট অভিজ্ঞতা আর একটা মুহূর্ত আমার বরকে নিয়ে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলে দিই, আজকে আমাদের দুজনেরই ছুটি ছিল। তো আমাদের দুজনের ছুটি থাকার পর আমরা বললাম চলো একটু বেরিয়ে আসি। তো আমার বর বললো তাহলে চলো বোদাগঞ্জের দিকে যাই। তো বোদাগঞ্জ থেকে ব্রেক করে, মানে বোদাগঞ্জ এখানে ভ্রামরী দেবীর মন্দির আছে, যারা জলপাইগুড়িতে থাকো তারা অবশ্যই জানো, আর যারা জলপাইগুড়িতে থাকো না তারা তাদেরও বলে দিই যে বোদাগঞ্জ বলে একটা মন্দির আছে, হয়তো তোমরা অনেক কিছু ফেসবুক ফেসবুকে দেখেছো। তো ওখানে যাওয়ার উদ্দেশ্য ছিল, ওখানে না গিয়ে আমরা সোজা চলে গেলাম একটা নতুন জায়গা, মানে বলতে পারো অনেকটাই নতুন জায়গা। জায়গাটা হচ্ছে রংধামালিতে, রংধামালি স্পার যেটাকে বলা হয় বাঁধ, ওখানে গেছি। তো ওখানে যাওয়ার পর দেখো মানে এত সুন্দর জায়গা দেখে তো আমার খুব ভালো লাগছিলো, কারণ জলপাইগুড়ি স্পারের তুলনায়।
এই প্রিয়াঙ্কা বসো বাবা,
নাহলে লগি মাথায় লাগিয়ে গেলে তো ঠাং ঠুং।
দাঁড়াও দাঁড়াও, এই বাবা বসো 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 বসো, নড়তেছে এই শালা, নড়তেছে তো প্রিয়াঙ্কা
ওট ওট ওট।
কিচ্ছু হবে না, ভয় পাচ্ছে দেখ।
ভাই, নড়তেছে। আর তুমি এখানে চুপ করে বসো তো, তুমি আমাকে জ্বালায়ও না। দাঁড়াও দাঁড়াও
আমাদের
ভাই, আস্তে আস্তে চালা ভাই। প্রিয়াঙ্কা ক্যাদদারি মারো না, ওদের কিন্তু অভ্যাস আছে, সাঁতার সাঁতার পারি না। দাঁড়াও,
তো যেটা বলছিলাম জলপাইগুড়ি স্পার যেটাকে বলা হয় সেটার থেকেও খুব সুন্দর জায়গা, যেখানে দেখো দেখতেই পারছো যে <laughs> তোমরা হয়তো দেখেই নিয়েছো কি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার বর যেখানে ও ভয় পাচ্ছে ভেলা চড়তে, আসলে কোনোদিন ও ভেলা চড়েনি, আমিও আমিও কোনোদিনও চড়িনি, আমারও ভয় লাগছিলো, তবে তাও একটু সাহস পাচ্ছিলাম যেহেতু আমার সাথে আমার বর ছিল। তো ভেলা করে পার পার হতে হয়, মানে এই এই দিকটা করে পার হয়ে ওপাশে তিস্তা নদীতে যাওয়া যায়। তো আমরা আমাদের তো কোনো রকম এক্সপিরিয়েন্স সত্যি বলতে ছিল না।
দেখছো দেখছো
আর এই ভেলা করে সচরাচর গরু ছাগলেরা পার হয়, কারণ ওখানে ওরা মানে ওই জায়গাটাতে ওরা গরু ছাগলরা থাকে, ঘাস টাস খায়। তো এখানে দেখো আমরা কিন্তু ওই নদীটা পার করে তারপরে আমরা তিস্তা নদীতে চলে গেছি, তিস্তা নদীর সামনে যেখানে আমরা ফটো তুলছি। তো তার মধ্যে হয়েছে কি যে আমরা কিন্তু প্রচণ্ড মানে একটা চরের মধ্যে ছিলাম, এটাও কিন্তু একটা নদী। তো আমাদের যখন প্রচণ্ড জল আসে তিস্তা নদী থেকে, তো তখন কিন্তু এই সব জায়গাগুলো কিন্তু পুরো ভরাট হয়ে যায়। যেখান থেকে দেখলে যে আমরা হাঁটছিলাম সেই জায়গাগুলো পুরো ভরাট হয়ে যায়। তোমাদেরকে নদী নদীটা দেখাবো আমি। তো চলো তার আগে দেখে নাও যে আমরা দেখো পার হচ্ছে, এদিকে আমার বর পুরো ভয়ে পাগল হয়ে যাচ্ছে, বলে পড়ে যাবে। তারপরে আমি বাধ্য হয়ে বললাম যে ঠিক আছে চলো একা, তুমি আগে একা পার হও, তারপরে আমি আবার একা পার হবো। তো ও কিন্তু যাচ্ছে এবার দুটো বাচ্চা এত সাহস ওরা, ওদের, মানে ওরা কি সুন্দর করে চালাচ্ছে, কারণ ওরা থাকে, ওদের এক্সপিরিয়েন্স আছে, তো কি সুন্দর করে চালাচ্ছে। আর একটু জোরে জোরে চালাচ্ছিলো বলে বলছি ভাই আমি জোরে জোরে চালাস না, আস্তে আস্তে চালা, মানে ও ভয় পাচ্ছে, কোনোদিনও চড়েনি তো, আমিও কোনোদিনও চড়িনি, কিন্তু আমারও ভালো লাগছিলো। কিন্তু আমার মাঝখানের দিকে না একটু আমারও ভয় লাগছিলো। ও পার হয়ে যাওয়ার পর পরে ওরা ভাইরা, ছোটো ছোটো দুটো ভাই আবার আসলো, এসে নিয়ে আবার আমাকে নিয়েছে। তো আমি আবার এখানে ভয় প্রথমে লাগছিলো না, তারপর মাঝখান দিকে যখন যাচ্ছিলাম তখন একটু স্পিডে চালাচ্ছিলো, তখন আমার একটু ভয় লাগছিলো, কারণ যতই হোক একটু নড়বড় নড়বড় করে তো ভয় লাগে যদি পড়ে যাই। আর হাতে ছিল মোবাইল, তো সব থেকে পড়ে গেলে কী কী হবে, আর মোবাইলটাই মোবাইলটাই তো চলে যাবে। তো যাই হোক, তারপরে আমি ওখান থেকে দেখো বা ব্লগ শুরু করছি, ওটা আবার একটু নেক্সট নেক্সটে দেখতে পারবে। তো আমি এইভাবে আসছি, আবার আমার বর একটা ভিডিও করে দিচ্ছে, বলে কি বাপরে বাপ তোমার তো মারাত্মক সাহস। আমার সত্যি খুব ভালো লাগছিলো, খুব ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স নিলাম আমি জীবনে, কোনো দিনও কিন্তু এরকম এক্সপিরিয়েন্স নিইনি। হ্যাঁ, নৌকায় চড়ছি, লঞ্চে চড়ছি, কলকাতায় গিয়ে সব জায়গাতে চড়ছি, কিন্তু এই ভেলাতে ফার্স্ট টাইম আমি আর উজ্জ্বল দুজন মিলে চড়ছি, কিন্তু খুব ভয়ও লাগছিলো, আবার না একটা ফিলও হচ্ছিলো, বাহ একটা আনন্দ আনন্দ ফিল হচ্ছিলো। তার মধ্যে দুটো বাচ্চা, আমি তো ওদেরকে দেখে ভয় পাচ্ছিলাম যে আমাকে ফেলে না দেয়, তাকে না ওদের যা এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে এত ছোটো ছোটো দুটো বাচ্চা না খুব ভালো, মানে আমাদেরকে খুব সুন্দর করে টেক কেয়ার করে নিয়ে গেছে, আবার নিয়ে পার করছে, তার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা কিচ্ছু নেয়নি, এতটাই ভালো ছিল। তো আমার কাছে কিছু ছিল না, চকলেট ছিল বলে আমি চকলেট দিয়ে আসছিলাম, হাতে দুজনকে খাওয়ার জন্য চকলেট খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে আসছিলাম। কিন্তু আমার ইচ্ছা আছে নেক্সট টাইম যখন আবার যাবো তো ওদের জন্য আমি একটা কিছু নিয়ে যাবো, সেটা আমার ইয়ে, কারণ এত ভালো ওরা যে আমি বলছিলাম ভাই টাকা নিবি না, বলে কি না দিদি লাগবে না। তো এতটা ভালোবাসা কেউ মনে হয় দেয় না, নিজের লোক তো আরোই দেয় না, যেটা অন্য অন্যের লোক দেয়। তো খুব ভালো এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি, তো মানে এতটাই আনন্দ লাগছিলো, তো আর একটু একটু ভয় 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 পাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটা ওভারঅল খুব ভালো কাটছে আমাদের দুজনেরই। তো নতুন জায়গা নতুনভাবে এক্সপিরিয়েন্স নেওয়া। আর এইদিকে দেখো যে তোমাদের বলছিলাম যে যে তিস্তা নদী, এই দেখো তিস্তা নদী দেখো সমানে জল বাড়ছে, এদিকে সমানে পাক পড়ছে। এই পাকে যদি কেউ পড়ে যায় তাহলে তো অবশ্যই সে একদম শেষ, আর তাকে বাঁচানো যাবে না। তো এই কারণে মানে এতটাই সুন্দর লাগছিলো ওয়েদারটা। এদিকে তোমার দাদা তোমাদের দাদা দাঁড়িয়েছিল, বিকালটা অনেকটাই প্রায় সন্ধ্যা হয়ে আসছিলো বলে আমরা আর বেশিক্ষণ থাকিনি, তারপরে আবার ব্যাক করে বাড়ি চলে আসছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, জানাতে কিন্তু ভুলবে না, তাহলে কিন্তু আরও ভালো ভালো ব্লগ দিব তোমাদেরকে। ঠিক আছে, টাটা।